প্রিয় উপস্থিতি, ছোট ভাই সাহেব আহমদের কণ্ঠে কতক্ষণ যেন আমি হারিয়ে গিয়েছিলাম। আমরা এরকম আরো ইসলামী সঙ্গীত শুনতে রাজি আছি না ভাইরা? আওয়াজ শুনে তো মনে হচ্ছে কবরস্থান থেকে আওয়াজ আসছে। মাঝে মাঝে বক্তৃতা দেয় বক্তা এমন ভাবে বক্তব্য দিচ্ছে মনে হয় কবর জিয়ারত করতেছে, আর এখানে সব মৃতরা শুয়ে আছে। এরকম যেন না হয়। আমরা এখানে কবরস্থানে নাই, আপনারা সবাই মৃত না, সব জীবিত এবং যুবক, ঠিক না? প্রিয় উপস্থিতি, এরপর যে আমাদের সামনে বক্তব্য নিয়ে মঞ্চে আসছে জিয়াদ আমিন, আর প্রস্তুত থাকবে মনোয়ার হোসেন। মনোয়ার হোসেন, মনোয়ার।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. প্রিয় উপস্থিতি, মাদ্রাসা দারুত তাকওয়া ছাত্র কর্তৃক আয়োজিত আজকের এই বার্ষিক বক্তৃতার সেমিনারে সম্মানিত সভাপতি ও বিজ্ঞ বিচারক মণ্ডলীকে জানাচ্ছি আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক মোবারকবাদ। প্রিয় উপস্থিতি, আমার আজ বক্তৃতার বিষয়বস্তু হচ্ছে মুসলমানদের ঐক্যবদ্ধতা গুরুত্ব। ইনশাআল্লাহ আল্লাহ চাহিদা উক্ত বিষয়ে আপনাদের সামনে বক্তব্য দেওয়ার চেষ্টা করব। প্রিয় উপস্থিতি, বর্তমানে দেখা যাচ্ছে এক মুসলমান ভাইয়ের সাথে আরেক মুসলমান ভাইয়ের ভেদাভেদ, আমাদের ভিতরে ঐক্যবদ্ধতা নেই। তাই আমাদের ঐক্যবদ্ধতা দরকার। আমাদের ভিতরে ঐক্যবদ্ধতা না থাকার কারণে বাতিলের সামনে বিপরীত হয়। আমাদের ভিতরে ঐক্যবদ্ধতা না থাকার কারণে বিভিন্ন যুদ্ধে তাদের সামনে পরাজিত হতে হয়। প্রিয় উপস্থিতি, বর্তমানে দেখা যাচ্ছে ফিলিস্তিনের মুসলিমরা নির্যাতিত, নিপীড়িত। আমরা যদি সকল মুসলিমরা হাতে হাত রাখি, কাঁধে কাঁধ রাখি এবং আমরা সবাই মিলে যে ঐক্যবদ্ধ হই এবং মুসলিম রাষ্ট্রের সরকার রয়েছে, সবাই যদি আমাদের যদি ফিলিস্তিনে যাওয়ার অনুমতি দেয় এবং আমরা যদি ফিলিস্তিন যাই, যাওয়ার পর যদি আমরা অঙ্গীকার করি, আজ আজকে আমরা সারা রাত প্রস্রাব করবো না, সকালবেলা সবাই মিলে যদি একসাথে যদি ইসরায়েলের দিকে প্রস্রাব শুরু করি, প্রস্রাবের সারা ইসরায়েল সব বসে দরকার করবে। কথা বলে ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, বর্তমানে দেখা যাচ্ছে তেলের খনি মুসলমানের হাতে, স্বর্ণের খনি মুসলমানের হাতে, হীরার খনি মুসলমানের হাতে। এত কিছু থাকা সত্ত্বেও মুসলমানরা কেন লাঞ্ছিত হবে? মুসলমানরা কেন অপদস্থ হবে? মুসলমানরা কেন মাইর খাবে? মুসলমানরা তো উল্টার মাইর দিবে।
প্রিয় উপস্থিতি, ঐক্যবদ্ধতা কি জিনিস 2024 সালের বাংলার মানুষ দেখিয়েছে কিভাবে ঐক্যবদ্ধ হয়ে জালিম সরকারকে তার গদি থেকে নামাতে হয়। ঐক্যবদ্ধতা কি জিনিস 2024 সালে সারা পৃথিবী দেখেছে কিভাবে বাংলার মানুষ তাদের ন্যায্য অধিকার জালিম সরকারের কাছ থেকে কিভাবে ছিনিয়ে নিতে হয়। প্রিয় উপস্থিতি, এই দেশ কোনো সুদখোরের দেশ নয়, এই দেশ কোনো চাঁদাবাজির দেশ নয়, এই দেশ আলেম উলামার দেশ, এই দেশ আল্লামা আহমদ শফির দেশ, এই দেশ আল্লামা জুনাইদ মাহমুদের দেশ, এই দেশ আল্লামা মামুনুল হকের দেশ, এই দেশ আল্লামা নূর হোসেন কাসেমীর দেশ, এই দেশ আল্লামা মুফতি রুহুল আমিন নোমানীর দেশ। এই দেশে চাঁদাবাজি চলবে না, এই দেশে কোনো চিটারিগিরি চলবে না। কে বাটপারকে বাটপার বলবো, চিটারকে চিটার বলবো, সুদখোরকে সুদখোর বলবো। যদি এই হক কথা বলার জন্য প্রয়োজনে যদি জীবন দিতে হয় জীবন দিব, যদি রক্ত দিতে হয় রক্ত দিব, যদি কল্লা দিতে হয় কল্লা দিব। তবু সত্যের বিরুদ্ধে যাবো না, তবু হক কথা বলে যাবো, সত্য কথা বলে যাবো, হক কথা বলে যাবো। প্রিয় উপস্থিতি, আমি আমার বক্তৃতার শেষ প্রান্তে চলে এসেছি। আমরা জানতে পেরেছি এই বক্তৃতা থেকে আমাদের শিক্ষণীয় হলো আমাদের ঐক্যবদ্ধতা দরকার, আমাদের মুসলমানের কাঁধে কাঁধ দরকার, হাতে হাত রাখা দরকার। তাহলে ইনশাল্লাহ আমরা সবাই মিলে যে ঐক্যবদ্ধ হয়, তাহলে ইনশাল্লাহ আমাদের একদিন সত্যের বিজয় আসবে এবং আমাদের মুসলমানদের একদিন বিজয় আসবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।